ইনশাআল্লাহ আজকের মতো প্রতিদিন আপনাদের জন্য এখানে ইয়াসিন আলী ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য ইফতারের সামগ্রী থাকবে ইনশাআল্লাহ। ওনার জন্য দোয়া করেন।
লক্ষ্মীপুরের রামগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলীর পক্ষ থেকে পবিত্র রমজান মাস উপলক্ষে রোজাদারদের সম্মানে ইফতার বিতরণী কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।
এই চৌরাস্তায় মেহনতি মানুষের জন্য জনাব ইয়াসিন আলী ভাই আপনাদের জন্য আগামী 30 রমজান পর্যন্ত প্রতিদিন কন্টিনিউ এখানে আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করেছেন, উনি পর্যাপ্ত ব্যবস্থা করেছেন।
আজ সোমবার বিকেলে রামগঞ্জ পুলিশ বক্স সংলগ্ন স্থানে প্রায় ৫ শতাধিক পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন রামগঞ্জ উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
এরপরে যে কতটা দিন রোজা থাকবে, একবার চাঁদ রাত পর্যন্ত আমরা এই প্রোগ্রামটা চালিয়ে যাব। সবাই এখানে আসি, প্রতিদিন ইফতার সামগ্রী আমাদের সাধ্য মতো, ইয়াসিন আলী ভাইয়ের সাধ্য মতো ইনশাআল্লাহ আপনারা ইফতারটা পাবেন।
এই সময় তারা বলেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলীর পক্ষ থেকে আমাদের এই ইফতার বিতরণ, আগামী দিনগুলোতেও আমাদের ইফতার বিতরণ কার্যক্রম চলমান থাকবে।
আসলে আমরা অনেকেই বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কারণে ঘরে করতে পারি না, হয়তোবা কেউ সিএনজি চালায়, কেউ রিক্সা চালায়, তাদের জন্য এই উদ্যোগটা। সবাই ইনশাল্লাহ প্রতিদিন এখানে থাকবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে দেশে এনে বিএনপি সরকার গঠনের জন্য সকলের প্রতি আহ্বান জানান তারা। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.